হাই, চিনতে পারছো তো? হ্যাঁ, আমি সেই সুরজিৎ সরকার, যে ফিটনেস রিলেটেড ভিডিও বানাই। তো কিছু সমস্যার কারণে, কিছু অসুবিধার কারণে ভিডিও বানানো হচ্ছিল না। আমি ভাবলাম যে আবার শুরু করি। এখন তো সব ঠিকঠাক হয়ে গেছে, ফ্রি হয়ে গেছি, এখন পুরো টাইম হাতে আছে, এখন থেকে আবার ভিডিও বানাবো। তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপরে ভিডিও বানাতে চাইছি। তো এই ব্যাপারটা তোমাদের সকলের জানা উচিত এবং সকলের বোঝা উচিত যে আমি কথাগুলো কি বলছি। তো চলো শুরু করি। তার আগে আমি একটু ফ্রেশ হইনি, আমি এখনও ফ্রেশ হইনি, ঘুম থেকেই মাত্র উঠলাম। তো চলো আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে আলোচনা করি। ভিডিওটার মেন পার্টে যাওয়ার আগে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, তারপর আমি মেন পার্টে যাবো, তোমরা বুঝতে পারবে যে আমি কোন বিষয়ের উপর কথা বলছি, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। তাহলে আমি আমার নিজের কাজের জন্য একটা জায়গায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে রাত হয়ে যায় ফিরতে, এই জন্য আমার চেনা পরিচিত একটা ছেলে, তাদের বাড়িতে আমি থেকে যাই। তো রাত্রেবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপর সে আমাকে জিজ্ঞেস করে যে আচ্ছা, বডি বানাতে কতদিন টাইম লাগে, একটা মোটামুটি শরীর করতে কতদিন টাইম লাগতে পারে একটা মানুষের, এক মাসে কি হবে? আমি তো দশ দিন ধরে ব্যায়াম করছি, হবে আমার দুই মাস, কতদিন টাইম লাগবে? তো এই সমস্ত কথাগুলো যখন আমি শুনি আমার জাস্ট হাসি পায়। আমি যে কি বলবো আমি বুঝতে পারি না, তবে যতটুকু সম্ভব আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই ব্যাপারটার উপরেই তোমাদের সাথে কথা বলবো আমি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি একটা জায়গায় বসে ভালো করে কথাগুলো বলি তোমাদেরকে। দেখো, একটা পরিষ্কার কথা বলে রাখি তোমাদেরকে, বডি বানানো কিন্তু এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর বা পাঁচ বছরের বিষয় না। বডি বানানো মানে তোমার ডেইলি ব্যায়াম করা, সে তুমি সারা জীবন করতে পারো। তুমি যদি ভাবো যে আমি পাঁচ বছর ব্যায়াম করবো বডি হয়ে যাবে, তারপর ব্যায়াম ছেড়ে দেবো। তুমি যদি ভাবো যে আমি এক বছর ব্যায়াম করব, তারপরে বডি হওয়ার পর আমি সব ছেড়ে দেবো, এটা করলে কিন্তু বডি হবে না। তুমি যেমন প্রতিদিন সকালে ব্রাশ করো, ভাত খাও, তারপরে যে কাজগুলো করো, তেমনই ব্যায়ামটাকেও ডেলি রুটিন অ্যাড রাখতে হবে। তুমি যদি ডেলি নাও পারো, সপ্তাহে অন্তত চার দিন তোমাকে ব্যায়াম করতেই হবে। এই ব্যাপারটা মাথায় ঢুকেছে তো? এটা খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, মাথার মধ্যে কখনো এরকম চিন্তা ভাবনা রাখা যাবে না যে বডি কতদিন হবে, কত তাড়াতাড়ি হবে। তুমি যে কোনো জিনিস মানে তাড়াতাড়িতে হয় না, সহজে হয় না, কোনো শর্টকাট পথ থাকে না। তাই যাই করো না কেন ধৈর্য নিয়ে করতে হবে। সেটা বডি হতে পারে, তোমার পড়াশোনা হতে পারে, বা আরও আলাদা আলাদা কিছু হতে পারে। যে কোনো জিনিস শর্টকাটে কোনো দিনই হয় না, যেটা শর্টকাট হয় সেটা বেশি দিন থাকে না। এই ব্যাপারটা তোমাকে মনে রাখতেই হবে, ঠিক আছে? তো আর কারোর কাছে কেউ জিজ্ঞেস করো না যে বডি কতদিন হবে কি হ্যান ত্যান, ব্যায়াম করতে থাকো না, হয়ে যাবে। আরে হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি হয়ে যাবে। দেখো আজকে আমার কথাই বলি আমি, আমি ব্যায়াম করতাম লাগাতার, হঠাৎ আমার কিছু সমস্যার জন্য আমি ব্যায়াম করতে পারিনি কিছুদিন। আমার বডিটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারিনি। তো এটা হচ্ছে সাধনা, ব্যায়াম, বডি, এখানে সময় দিতে হবে, প্লাস খাওয়া দাওয়া ঠিক মতন করতে হবে। সব কিছু মেনটেন রাখার পরেই তোমার একটা সুন্দর শরীর তৈরি হবে। আবার হ্যাঁ, এমন অনেক উদাহরণ আছে যারা প্রচুর কাজ করে, আবার ব্যায়ামও করে, আবার ঠিক মতন মোটামুটি খেয়েও বডি তৈরি করেছে। এমন অনেক মানুষ দেখেছি আমি। তাই সব কিছুই তোমার উপর নির্ভরশীল, তুমি কেমনভাবে নিজেকে সাজাবে, কেমনভাবে নিজেকে সময় দিবে, কেমনভাবে নিজের ডায়েটগুলো ফলো করবে, এটা তোমার উপরে। তাই যদি মনের মধ্যে থাকে চিন্তা ভাবনা যে আমি বডি বানাবো, তাহলে বানাও না। আরে কিসের বাধা, কিসের সমস্যাটা কিসের আমাকে বলো তো? কোনো সমস্যা নাই, বানাও বডি, আজকেই ব্যায়াম করো, ভিডিও দেখো আমার একদম ডে ওয়ান থেকে কীভাবে তুমি পুশ আপ মারতে পারবে পুরো ডিটেলস আমার ভিডিওতে আছে, তুমি দেখে নাও। দেখি ব্যায়াম শুরু করো তুমি আজকে থেকেই, যদি ভেতর থেকে থাকে যে আমি বডি বানাবো। আর এমন ভাবনা যদি থাকে যে কতদিন লাগবে, তাহলে বলবো তুমি ব্যায়াম করো না। খারাপ ভেবো না আমাকে, তবে আমি বলবো ব্যায়াম করো না, কারণ তোমার শুধু সময়টাই নষ্ট হবে। তুমি যদি বলো যে কতদিনে বডি হবে, আরে এটা কি মানে বলার যায় নাকি যে কতদিনে বডি হবে? ব্যায়াম করতে হবে লাগাতার, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আশা করি তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে বলতে পেরেছি আমি। ঠিক আছে, তাহলে আসি এখন, আবার পরে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমাকে কমেন্টে জানিও তুমি কোন বিষয়ে উইক, তুমি কোন বিষয়ে দুর্বল, আমি সেই বিষয়ের উপর ভিডিও বানিয়ে দেবো, চাপ নেই। ওকে, ভালো থাকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের ধ্যান রেখো। ধন্যবাদ।